আজকে হঠাৎ করেই কক্সবাজার স্টাইলে লইট্টা ফ্রাই খেতে ইচ্ছা করছে। তো ফ্রিজে ছিল লইট্টা মাছ, ভিজা ফেলছি। তারপরে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে বানাবো লইট্টা মাছের ফ্রাই। তো আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, সয়া সস, তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল ভালো লাগে। লবণটা একটু কম করে দিবেন, কারণ সমুদ্রের মাছে তো এমনি একটু লবণ থাকে। আর এক চামচ লেবুর রস হবে। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি আবার হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার হলুদটা অ্যাড করে নিলাম। এই জিনিসটা খেতে যে কী মজা, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই উপকারী, বড়দের জন্য, কারণ হচ্ছে সামুদ্রিক মাছ আমাদের সবার শরীরের জন্য খুব ভালো। তারপরে হচ্ছে ময়দা নিয়ে নিলাম 2 টেবিল চামচ, সাথে 1 চামচ কর্নফ্লাওয়ার, সাথে একটু চিকেন ফ্রাই মশলা একটু স্মেলের জন্য, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এটা মিক্স করে এবার মাছগুলোকে গড়িয়ে নিয়ে ডুবো তেলে ফ্রাই করে নিলেই একদম হয়ে যাবে। খুবই সফট তো মাছটা, জলদি হয়ে যায়। একটু জাল বাড়িয়ে নিয়েই করতে হবে, সিদ্ধ হওয়ার কিছু নাই ওইভাবে। সবাই চেষ্টা করবেন সমুদ্রের মাছ খাওয়ার জন্য। সমুদ্রের মাছগুলো খুবই ভালো শরীরের জন্য। আমার খুব পছন্দ, আমি খাই। এই মাছটা আসলে রান্না করে খাওয়ার থেকে না আপনার ভেজে খাওয়াটা মজা বেশি। এটা মনে হয় সমুদ্রের কাছে যারা বেড়াতে যায়, মানে কক্সবাজার, কুয়াকাটা, সবখানে এই ধরনের খাবার পাওয়া যায়। ক্র্যাব, তারপরে হচ্ছে লইট্টা, তারপরে স্কুইড, অক্টোপাস, এসব।